এতদিন অন্যদের দেশের বাইরে গিয়ে প্যারাগ্লাইডিং করার ভিডিও দেখতে দেখতে নিজেরও করতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু ভিসা জটিলতার কারণে তা হয়ে উঠছিল না। ভালো লাগার ব্যাপার হলো, এবার অন্য দেশে যাওয়া ছাড়াই আমি আমার নিজের দেশে এমন একটা এক্সট্রিম স্পোর্টস করতে পেরেছি। সকাল সকাল আমাদের রওনা শুরু হয় মানিকগঞ্জের উদ্দেশ্যে। বিওয়াইডি সিলের হোয়াইট প্যানোরামিক সানরুফ থাকায় যাওয়ার পথে চারপাশের ন্যাচারাল ভিউ বেশ ভালোভাবেই ফিল করতে পারছিলাম। আরিচার কাছাকাছি গিয়ে যুক্ত হই আমাদের টিমের সাথে। গ্রামের সরু রাস্তা ধরে আগাতে লাগলাম চরের উদ্দেশ্যে। বালুময় বিশাল চর, তপ্ত গরমে পাচ্ছিলাম হালকা মরুভূমির ফিল। এখানেই মূলত এই ব্রহ্মপুত্র নদীর কিনার ধরে আমরা আকাশে উড়ব। অনেকেই হয়তো জানেনই না বাংলাদেশে প্যারাগ্লাইডিং করা যায়।
আসলে আমি নিজেও জানতাম না যে বাংলাদেশে প্যারাগ্লাইডিং করা যায়।
অনেকে শখ করে কক্সবাজারে প্যারাসেলিং করে আসেন, যেটা কিনা প্যারাগ্লাইডিং না। প্যারাসেলিং এ দড়ি বাঁধা থাকে, প্যারাগ্লাইডিং এ দড়ি বাঁধা থাকে না। উড়ার আগে প্যারাগ্লাইড, হার্নেস, রিজার্ভ প্যারাশুট সহ সবকিছু ভালো মতো চেক করে নেওয়া হলো, ভালো মতো আটকে নেওয়া হলো নিজের শরীরের সাথে এবং তারপরে তা পাইলটের সাথে। পাহাড়ি স্পট নেই বলে আমরা এই চরের মধ্যেই হালকা দৌড়ে গাড়িতে দড়ি বেঁধে তার সাপোর্টে টেক অফ করতে হয়েছে। কয়েক সেকেন্ডের মধ্যে মাটি থেকে শখানেক ফুট উপরে উঠে ঝুলতে ঝুলতে নিজের দেশটাকে দেখতে পারা ছিল এক আলাদা শান্তি। দড়ি খুলে দিল, নিচের দিকে তাকালেই কলিজা শুকিয়ে ভয় লাগছিল, কিন্তু তাও নামতে ইচ্ছা করছিল না। নদী, গাছ সহ সবকিছু এত উপর থেকে খালি চোখে দেখার প্রশান্তিটাও ছিল ভিন্ন রকমের। বেশ খানিকক্ষণ সময় আকাশে থাকার পর এবার মোস্ট রিস্কি পার্ট, নামার পালা। ল্যান্ডিং এর আগে একটু থ্রিল নিতে আঁকাবাঁকা করে উইং ওভার দিয়ে আমরা মোটামুটি প্রচন্ড স্পিডেই নিচে ল্যান্ড করি। শেষ পর্যন্ত নেমে আসার পর পুরো এই এক্সট্রিম স্পোর্টসের উপরের একটা কথাই আমার মনে ভাসছিল,
দেশটাকে এখনো অনেক দেখা বাকি।